বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিসের আলোকে আজকে আলোচনা করব পবিত্র কোরআন কারীমের যে একটি সূরা রাতে মাত্র একবার পড়লেই আল্লাহ তাআলা জীবনের সকল নামাজ না পড়ার গুনাহ, রোজা না রাখার গুনাহ, পর্দা না করার গুনাহ সহ অসংখ্য অগণিত গুনাহ ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দয়ালু যে তিনি ইচ্ছা করলে বান্দাদের সকল গুনাহ ক্ষমা করে দিতে পারেন। আর এর পাশাপাশি যদি আমরা কোরআনের একটি সূরা পড়ি আর সেই সূরাটা যদি আমাদের পক্ষে সুপারিশ করে, তাহলে তো কোরআনের সুপারিশ এবং আল্লাহ তাআলার দয়া দুইটা যখন সমন্বয় হবে, তখন আল্লাহ তাআলা আমাদের নামাজ না পড়ার গুনাহ থেকেও বড় ভয়াবহ গুনাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন, মাফ করে দিতে পারেন। বন্ধুগণ, আমি যে সূরাটি বলবো এই সূরাটি কোরআনেরই একটি সূরা, কোরআনেরই একটি অংশ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। কিন্তু প্রশ্ন হলো, কোরআন সুপারিশ করলে আমার কি লাভ হবে? বন্ধুগণের জবাবে বলবো, কোরআন সুপারিশ করলে আমার জান্নাত সুনিশ্চিত হয়ে যাবে, আমার যত গুনাহ থাকুক না কেন। হাদিসের ভিতরে এসেছে, কোরআনের সুপারিশ কোনো ফেরেশতাদের সুপারিশের মতো নয়, কোরআনের সুপারিশ কোনো নবীর সুপারিশের মতো নয়। যত নবী রসুল আছে, যত ফেরেশতা আছে, সকলের সুপারিশ যেখানে ব্যর্থ হয়ে যাবে, সেখানে কোরআনের সুপারিশ চূড়ান্ত সফল হিসাবে গণ্য হবে। এর কারণ হলো, নবীরা, সকল নবীরা মাখলুক সৃষ্টি, সমস্ত ফেরেশতারা মাখলুক, আল্লাহ পাকের সৃষ্টি। কিন্তু কোরআন এটা আল্লাহ পাকের মাখলুক নয়, কোরআন হলো আল্লাহ পাকের কালাম, আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলার কথা এটা কখনো মাখলুক হতে পারে না, এটা কখনো সৃষ্টি হতে পারে না। আল্লাহ তাআলার যেমন শুরু নেই, এই কোরআনেরও তেমন শুরু নেই। আল্লাহ তাআলা যেমন শেষ নেই, এই কোরআনেরও তেমন শেষ নেই। সুতরাং এই কোরআন যার পক্ষে সুপারিশ করবে, কেমন যেন আল্লাহ তাআলা নিজেই নিজের কাছে সুপারিশ করছে। সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমি যে সূরাটি বলবো এই সূরাটি এসেছে, এই সূরাটির ফজিলত সম্পর্কে জামে তিরমিজির 2891 নম্বর হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সূরাতাম মিনাল কুরআনি 30 আয়া। কোরআন কারীমের 30 আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে, শাফাআত লিরাজুলিন, এটা ব্যক্তির জন্য সুপারিশ করবে, হাত্তা এক পর্যায়ে তাকে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সুতরাং সেই 30 আয়াত বিশিষ্ট আমরা সূরাটি যদি পড়ি, তাহলে সেই সূরাটি আমাদের পক্ষে সুপারিশ করে আমাদেরকে জান্নাতি বানাই দেবে। আর সেই সূরাটি হলো সূরাতুল মুলক। সুতরাং সূরাতুল মুলক যদি আমি প্রতিদিন রাতে পড়ি, তাহলে সূরাতুল মুলক আমার পক্ষে সুপারিশ করবে। আর কোরআন কখন সুপারিশ করবে? যখন আমি গুনাহগার হব, আমি জাহান্নামের উপযুক্ত হব, তখনই তো কোরআন আমার পক্ষে সুপারিশ করবে। তাই আপনার জীবনে যদি বহু সংখ্যক নামাজ থাকে যেগুলো আপনি পড়েন নাই, শয়তানের ধোকায় পড়ে হঠাৎ মৃত্যুবরণ করেছেন, পড়তে চেয়েছেন কিন্তু পড়তে পারেন না, আপনার হায়াত চলে আসছে, কিন্তু আপনি প্রতিদিন রাতে সূরাতুল মুলুকের তেলাওয়াত করতেন, আমল করতেন, তাহলে এই সূরাতুল মুলুক আপনাকে সুপারিশ করে আপনার সারা জীবনের নামাজ না পড়া গুনাহ থেকে সুপারিশ করে আপনাকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছাই দেবে। তাবরানীর 3554 নম্বর হাদিসের ভিতরে এসেছে যে মাহিয়া ইল্লা সালাসুনা আয়া খাসামাত আন সাহিবিহা, এই সূরাতুল মুলক এটা তার পাঠকের জন্য বিতর্ক করবে আল্লাহ তাআলার কাছে। এই কোরআন বলবে, এই সূরা বলবে, আল্লাহ তোমরা এই বান্দা আমাকে প্রতি রাতে তেলাওয়াত করেছে, আমাকে পাঠ করেছে, আমাকে সে তেলাওয়াত না করে ঘুমায় নাই, আমাকে সে ভুলে যায় নাই, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ তুমি যদি তাকে ক্ষমা না করো, মাফ না করো, তাহলে তোমার কালাম থেকে আমাকে তুমি উঠাইয়া দাও। এমন কথা কোরআন বলে ফেলবে। আল্লাহ রব্বুল আলামিন তখন এই কোরআনের পাঠককে, সূরাতুল মুলুকের পাঠককে ক্ষমা করে দিবেন। হাত্তা আদখালাতুল জান্নাহ, এক পর্যায়ে এই কোরআনের এই সূরাটি তাকে সুপারিশ করে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছাই দিবে, জান্নাতে প্রবেশ করাইয়া দিবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই হাদিস থেকে শিক্ষা পেলাম যে সূরাতুল মুলুক যদি আমি প্রতি রাতে পড়ি, প্রতি রাতে যদি একবার করে পড়তে পারি, তাহলে কোরআন আমার পক্ষে সুপারিশ করবে, আমার পক্ষে ওকালতি করবে, আর ততক্ষণ পর্যন্ত আমার পক্ষে সে অবস্থান নেবে যতক্ষণ না আমি জান্নাতে প্রবেশ করছি। বন্ধুগণ, আমরা সকলে গুনাহগার, গুনাহগার ছাড়া আমরা কেউ নেই। কারো কম গুনাহ, কারো বেশি গুনাহ। কেউ নামাজ না পড়া গুনাহ করে, কেউ রোজা না রাখার গুনাহ করে, কেউ নামাজ পড়ে রোজা রাখে কিন্তু পর্দা করে না, পর্দা না করা গুনাহ করে। কেউ নামাজ পড়ে রোজা রাখে পর্দা করে না, কিন্তু অন্য কোনো ভাবে গুনাহের কাজ করে। তো গুনাহ ছাড়া কেউ নেই, এক একজন এক একটা গুনাহে জড়িত আছে। তো আমরা গুনাহ থেকে তো বাঁচতে পারবো না। এই গুনাহ করার পাশাপাশি আমরা কিছু এমন আমল করি যে আমলগুলো আমাদের জন্য সত্যিকার অর্থেই কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে কাজে আসবে।
আর কোরআনের আমল, কোরআন তেলাওয়াতের আমল, এটা হলো সর্বোচ্চ পর্যায়ের আমল। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। অর্থাৎ ফরজ নামাজের পর, ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ যাকাত, ফরজ হজ, এগুলোর পরে নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াতের ইবাদত, কোরআন তেলাওয়াত করা। সুতরাং যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, এই ব্যক্তির কপাল ভালো, এই ব্যক্তির জন্য কোরআন অবশ্যই অবশ্যই সুপারিশ করবেই করবে, কোনো সন্দেহ নেই। আপনি দুনিয়াতে থাকতে কোরআনকে ভুলবেন না, এই কোরআন আপনাকে কবরও ভুলবে না, কোরআন আপনাকে হাসর ও কিয়ামতের ময়দানেও ভুলবে না। আমরা সবাই কবরকে নিয়ে ভয় পাই, কবরে কিভাবে থাকবো? আমি আপনাকে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, তুমি কোরআন প্রতিদিন পড়লে, সূরাতুল মুলুক প্রতিদিন পড়লে কবর নিয়ে কোনো ভয় থাকবে না, কোনো টেনশন থাকবে না, কবর আযাব থেকে রক্ষা পাওয়া যাবে। এজন্য যারা কবর আযাব থেকে বাঁচতে চান, মুক্তি পেতে চান, তারা প্রতি রাতে সূরাতুল মুলুক তেলাওয়াত করে ঘুমাবেন। হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে সূরাতুল মুলুক তেলাওয়াত না করে ঘুমাতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ ছিল না, তিনি পরিপূর্ণ নিষ্পাপ ছিলেন। এরপরও তিনি প্রতি রাতে সূরাতুল মুলুক তেলাওয়াত না করে ঘুমাতেন না। যে আমাদের উচিত হবে প্রতি রাতে সূরাতুল মুলুক তেলাওয়াত করা, সূরাতুল মুলুক তেলাওয়াত করে এরপর ঘুমাতে যাওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে যা বললাম শুনলাম আমল করার তৌফিক দান করুন।